Morning morning morning. আজকে হচ্ছে মানডে, তো মানডে এখন 8টা বাজে। আমি এখন আমার ডেলি ব্লগ শুরু করছি। প্রথমেই জানাই, রবিবারের মানে আনন্দ, লেট করে ঘুমোনো, খাওয়া দাওয়া সব কিছু করে সোমবার সকালে আর উঠতে পারিনি আমরা কেউ। ছেলে মেয়েও ঘুমোচ্ছে দেখো, আর আমি উঠেছি অনেকক্ষণ, ফোন নিয়ে কিছু কাজ করছিলাম। এখন আমি বিছানাগুলো সব তুলে নেব, তারপরে ঘর দোর ঝাড় দিয়ে মুছবো। সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। সমস্ত কাজকর্ম সেরে ঘরে এসেছি, একবারে স্নানও করে নিয়েছি, কারণ খুব গরম লাগছে। কালকে রাতেও খুব কষ্ট হয়েছে গরমে, একবারে ফ্রেশ হয়ে গেছি স্নান করে। আর চা চলে এসছে, চা নিয়ে আসলো, চা খাবো, তারপরে তোমাদের সাথে সব শেয়ার করব।
চা খেয়ে আমি চলে গেলাম।
চা খাবা না কেন? চা করে আবার চা খাবে না কেন?
শরীরটা ভালো না, বলে 518।
স্নান করে এসছি আর গরম গরম চা খাচ্ছি, লিকার চা। দেখো বন্ধুরা, লিকার চা খাচ্ছি।
ছোট ছোট।
তারপরে পুজো দেবো, পুজো দেওয়া বসে গেছি পুজো দিতে। পুজোটা দিয়ে তারপরে যাব রান্নাঘরে টিফিন করতে। ছেলে মেয়েকে পড়াবো। আর ঠাকুরের চরণে ফুল দিচ্ছি আমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুজো দেওয়া হয়ে গেছে। কীভাবে বসছিস? ঠিক করে বাবু হয়ে বসো। বই নিয়ে পড়তে বসিয়েছি, এখন ওরা পড়বে। এই যে খাতা বই, বই নিয়ে পড়তে বসেছি। তারপরে আমি টিফিন করব, খাবে, রান্না হবে, সব কিছুই পরপর করবো এক এক করে। পড়াতে বসেছি, আর সঙ্গে আটাটাও আমি গুলে নিচ্ছি। সকালবেলা বায়না করলো যে গোলা রুটি খাবে, তাই আমি একটু সাদা আটা দিয়ে, ময়দার মতন দেখতে সাদা আটা দিয়ে আমি গোলা রুটি করব। দেখো ফ্রেন্ডস, দুটো ভাজা হয়ে গেছে, ছেলে মেয়েকে দিয়ে দিয়েছি খেতে। আর এখন আমাদের দুটো হচ্ছে।
টিফিন খাওয়া হয়ে গেছে আমাদের, আর আমার বাজার চলে এসছে ভেন্ডি। আজকে এটা ভেন্ডি রান্না করব, আলু দিয়ে একটু ভেন্ডির তরকারি করব। আর এদিকে মাছ এসছে, মাছ আমি ধুয়ে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, মাছের ঝোল করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে কালকের একটু পাতায় মাছ রয়েছে, কাটা কুটা ঘাড়ের কাছে সেগুলো কয়েক পিস রয়েছে, ব্যাস আর কিছু রান্না করব না আজকে, এগুলোই করব। মাছ আমার সব ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, মাছ ভেজে নিয়েছি আর মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। আজকে আর মাছে কিন্তু পেঁয়াজ দিইনি, একদম সিম্পল করেছি। দেখো দুপুরে খেতে বসে পড়েছি। দেখো বন্ধুরা, এই যে থালায় ভাত আর রান্না, এই যে কালকের পাতায় মাছ, আর এখানে আছে ভেন্ডি আলু চচ্চড়ি, আর তোমরা তো দেখলেই মাছ ভাজলাম, এই যে মাছের ঝোল রান্না করেছি। তো এখন আমরা সবাই খেতে বসে পড়েছি, বাচ্চাদের নিয়ে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি সেটা আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।
একলা যাসনি না।
এই ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই খুব ভালো থেকো আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।